Good morning, hello MS Creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। আজকে রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর, কিন্তু আজকে ভিডিওর ইন্ট্রো কোনো মিউজিক ফিউজিক দিয়ে শুরু করলাম না, ডাইরেক্ট স্টার্ট করলাম। আর এখন হচ্ছে বাজে 11টা 9-10 এরকম সামথিং। তো সকাল হয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু ব্লগ শুরু করছি একটু দেরিতে। স্নান টান সবই হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে মেয়েকে স্কুলে দিতে, তবে তার আগে এখন যাব হচ্ছে মুদিখানা দোকানে। তো মুদিখানা দোকানে এই কারণে যাব, মেয়ের স্কুলের টিফিন, দুটো চকলেট কেক, দুটো লাড্ডু, তো সেই জিনিস আনতে। তো চলো মুদিখানা দোকানে টুক করে ঘুরে আসি, দিয়ে তারপরে ব্রেকফাস্ট এসেও করতে পারি, আবার এখনও করে নিতে পারি। তো চলো। এটার ভেতরে কি ক্রিম দেওয়া আছে নাকি?
হ্যাঁ, মাঝখান থেকে অল্প অল্প দাও।
তো নতুন জিনিস, ক্রিম অন, দেখা যাক কেমন খেতে, নিয়ে তো যাই।
হুম।
তো ব্রেকফাস্ট এখন করার মনে টাইম হবে না, 11টা 15 বাজে। মেয়েকে স্কুলে যথাসময় পৌঁছে দিতে হবে। তো জুতো পরো বাবা। মাছেদের খাবার দেওয়া তো হয়ে গেছে, এবার লাইটটা অফ করে দিলাম, কারণ বেশি লাইট জ্বালাতে নেই। বেশি লাইট জ্বালালে কী হবে বিষয়টা, ওই অ্যালগি পড়ে খুব, ওই জন্য লাইট যতটা পারি অফ করে রাখি মাছের অ্যাকোরিয়ামের। আর যেটা যেন বলতে গেলাম ভুলে গেলাম। ও যাই হোক, এখন ওই নর্মাল যে ফিল্টার সেটা চালু থাকে 24 ঘন্টায়। মাঝখানে খালি 2 ঘন্টা অফ রাখি, 2 ঘন্টা ওই এয়ার ফিল্টারটা চালু করতে হয়। এয়ার ফিল্টারটা এই কারণে চালু করতে হয় যে ওই কাজটা, মানে ওই নর্মাল ফিল্টার যা করে ওটা 2 ঘন্টার মধ্যে অনেকটা ক্লিন করে দেয়, মানে অন্তত মাছের পটি পটি যাই হোক। ঠিক ঘড়ি বলছে 11টা 22, কিন্তু মেয়েকে স্কুলে দিতে যাবো কি, মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি, একদম ready, but loose motion, so স্কুলে যেতে পারছে না, মানে পাঠাবো না আজকে আর, যেহেতু লুজ মোশন হয়েছে। তো আজকে খাবে মুড়ি, জল, চিনি আর অন্যান্য দেখি কী দেওয়া যায়। এই স্কুলে যাচ্ছিস না, এখন বই নিয়ে বসবি, বুঝতে পেরেছিস? একটা অবধি পড়বি। তো সকাল থেকে দুইবার, এই নিয়ে আর একবার, তিনবার গেল। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আর ব্রেকফাস্টে কী আছে না আছে তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, তবে দাঁড়াও, এটা সরানো দেখাচ্ছি না।
এই ব্রেকফাস্ট করে তারপরে বসবো হচ্ছে ভিডিও এডিট। কালকেও রাত্রিবেলা ভিডিও এডিট করা হয়নি। ভিডিও এডিট করে টাইটেল থাম্বনেল বানিয়ে তারপরে নেক্সট দেখি কি করা যায়। চলো খেয়ে নিই। মেয়ে এখন ঘুমিয়ে গেছে, তো ইলেকট্রল জলও খেতে চায় না, নুন চিনির জল করে দেবো, কিন্তু ও তো ঘুমিয়ে গেছে, এখন আর ঘুম থেকে টেনে তুলছে না, ঘুম থেকে উঠলেই খাবে। ঠিক আছে, একটু বেরিয়েছিলাম, আর ভিডিও এখনও এডিট টাইটেল থাম্বনেল কিচ্ছু হয়নি। ওইদিকে মেয়ের নাচের স্কুল আছে, দেখি শরীর কেমন, তারপরে বিচার বিবেচনা চলছে যাবে কি যাবে না। তবে আমি এই লস্যি আমুলের আর আমুলের টক দই জনিকে দেবো বলে তো এই কিনে নিয়ে আসলাম, আর এইগুলো যথারীতি ফ্রিজে ঢুকিয়ে দিই।
বন্ধ কটা বাজে এখন? কটা বাজে তাড়াতাড়ি বলো, আমারে দেবে। তাড়াতাড়ি বয়স হয়ে গেছে, যা। আজকে তো আমি স্কুলও যাইনি, তাহলে তাড়াতাড়ি বলতে।
তো এখন বাজে হচ্ছে 4টে, আর মেয়েকে দিতে যাচ্ছি হচ্ছে নাচের স্কুল। মাথা কেটে গেছে না?
কার মাথা?
আমার মাথা, তোর মাথা দেখা যাচ্ছে না। এইবার দেখা যাচ্ছে, এইবার দেখা।
মাথা কেটে গেছে, রক্ত কই? আর বোন
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts
কালকের ভিডিও আপলোড চলছে, টাইটেল থাম্বনেল সমস্ত কিছু রেডি। জল ভরলাম, মেয়েকে নাচের স্কুল দিয়ে আসলাম। আর লাঞ্চে কী খেয়েছি না খেয়েছি হয়তো তোমরা বুঝতে পেরেছো কি পারোনি জানি না, তবু বলে দিই। লাঞ্চে ছিল ওটা নিম পাতা আর পাট শাক পাতা, একটু ঝোল ঝোল আকারে, বেশ ভালোই ছিল খেতে, খারাপ ছিল না। আর খেলাম দুটো হাঁসের ডিম। বললাম যে দুটো হাঁসের ডিম গরমের মধ্যে খাওয়া খুব কষ্টকর, খাওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, দুটো হাঁসের ডিম খেলাম। আর টক দই ছিল, ডাল ছিল, ডালটা খাওয়া হয়নি, কালকেরই টক ডাল মনে হয় ওটা। তো যাই হোক, এখন এই ভিডিওর আপলোড প্রসেস কমপ্লিট না, এখনও চলছে, এখনও 10 মিনিট দেখাচ্ছে আপলোড হতে। আশা করছি 4:54-র মধ্যে ভিডিওটা পোস্ট করে দিতে পারবো। তো চলো এখন যাবো একটু পরে মেয়েকে আনতে, আর মিনিট 20 পর, তারপরে আবার পরে আসছে। চলো, কি গানে নাচলা?
কোকড়া কোকড়া চুলে বাম্বলে।
ওটাই হবে স্টেজে প্রোগ্রামে গানে, ওইটাই হবে। তাই তো মেয়ের নাচের স্কুল ছুটি হলো, এখন বাড়িতে ওই বর্ষা ফোন করেছিল, আঁকার ম্যাডাম বসে রয়েছে, এখন গিয়েই এখন আঁকতে বসবে।
আজকে বাম্বলে আর একটা নতুন গান দিয়েছে।
তাই তাহলে এখন বাড়ির দিকে যাই, পার্কে যাওয়া আর হলো না আজকে, আর কি আর করা যাবে, দিদিমণি চলে এসছে, চলো। আঁকতেও তো হবে না, তোমাকে আবার একটা ইংলিশ স্যার বা ম্যাডাম খুঁজতে হবে ইংলিশে পড়ানোর জন্য।
স্যার দেবা না, আমার স্যার ভয় লাগে।
তাহলে স্যারই দেবো।
না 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 না, আমার ম্যাম ভয় করে।
কেন ম্যাম ভয় করে? তা স্যার তাই তো বললাম স্যার দেবো, ম্যাম ভয় করে বললি তো।
আমার দুজনাই ভয় করে। রূপা ম্যাম রাখাই ভালো।
না, ইংলিশেও পড়তে হবে বাইরে কোনো একটা স্যারকে দেখছি আমি।
ইংলিশ আমাকে পড়ায় আমার রূপা ম্যাম।
ঠিক আছে চলো এখন বাড়িতে যাই, ম্যাডাম বসে রয়েছে, চলো।
যা পারে তাই সব চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খায়। ওকে যদি মনে হয় এখন মানে কোনো মাছ ভাজাও যদি দিত তাও মনে হয় চায়ের সঙ্গে চুবিয়ে চুবিয়ে খেত। আর এদিকে মেয়ে খাচ্ছে হচ্ছে ছাতু, আর আমরা এখন চা খেতে বসলাম। 6:19 বাজে, এইমাত্র ওর আঁকার দিদিমণি গেল, পড়ার দিদিমণি কালকে আসবে সন্ধ্যাবেলা।
কালকে আসবে সন্ধ্যাবেলা।
আচ্ছা, পড়ার দিদিমণি
দিদিমণি না বলবে।
পড়ার,
আজকে তো সকালেও আসেনি, বিকেলেও আসেনি, তার জন্য এই সপ্তাহটা পুরো পড়িয়ে দেবে দুবেলা।
ও আচ্ছা। তো চলো চা খাই, চা খেয়ে স্নান করতে যাই, স্নান করে তারপরে মেয়েকে পড়তে বসানো চাই, তাই তো বাবা? পড়ার কথাটা কেমন ছোট হাড়ি হয়ে যায় কেন বাবা?
ইস, আজ কালকেই চাদরটা পেতেছি।
ফেলে দিল চাদরে। তো চলো চা খাই। চায়ের সঙ্গে আছে কেক, নতুন টাইপের কেক, এটা ভালো কেকটা খেতে, কেকটা খেতে ভালো, কেকটা খেতে ভালো, বাট শক্ত হয়ে গেছে। না অতটা তিতকুটে তিতকুটে একটা ব্যাপার আছে।
আমাকে দিয়েছে।
তুমি রং করেছো আর ম্যাম এঁকে দিয়েছে। তোমার আঁকার পরীক্ষা কবে?
আঁকার পরীক্ষা যেদিন পুজো হবে না শ্যাওলা বৈশাখে,
শ্যাওলা বৈশাখ? শ্যাওলা বৈশাখে?
সেদিনকে পরীক্ষা আছে।
শ্যাওলা বৈশাখ নাকি পয়লা বৈশাখ?
পয়লা বৈশাখ। আর পেছনেরটা দাঁড়াও দেখাই।
দেখো
এটাও
কই, পিছনে তো কিছু নেই।
এখানে কিছু নাই, কোথায় একটা ছোট ভীম দেখলাম, এটা আমি এঁকেছিলাম। কোথায় গেল রে, কোথায় পালিয়ে গেল?
তো মেয়ে এখন এই যে পড়তে বসেছে আর আমি আমার কাজে। যাই হোক, মেয়ে এখন পড়া নিয়ে ব্যস্ত, তো আমরা দুজনে মিলেই এখন দুজনের কাজে ব্যস্ত। মেয়েকে বসিয়ে আমি আমার কাজ করছি, মেয়ে মেয়ের মতো মতো পড়ছে।
খুলছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
বাজে হচ্ছে রাত্রির 9টা, আর এই 9টার একটুই বেশি বাজে নাকি 9টাই বাজে, হ্যাঁ 9টা 10। এই স্নান করে আসলাম, এখন একটু দোকানে যাব। আর ওই আমাদের পাড়ায় যে রুটি দেয়, রুটি আজ রাতে রুটি খাবো, ঠিক আছে। তো চলো স্নান করে এসে একটু তোমাদের সঙ্গে কথা বলে গেলাম। আর এদিকে এয়ার ফিল্টার এখনই চালু করে দিলাম, কারণ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর প্রত্যেক দিন রাত্রিবেলা এখন আমাদের মানে দুজনের রুটিন হয়েছে যে মুভি দেখা, দুজনা মিলে, ঠিক আছে। ঠিক আছে, কি মুভি দেখা যায়,
হ্যাঁ আসবো, মাঝে মাঝে ঘুরতে আসবো, কিন্তু
কিছু নেই তো।
কিন্তু পূর্ণিমার রাতে কিন্তু আবার আমরা বের হব সব জন্য।
কি সব কার্টুন কার্টুন ভিডিও দেখছিস না কাজ।
নাগমহলের পথে ওখানে গিয়ে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সেই মানুষজন সেই মানুষ থেকে সাপ হয়ে যায়, সাপ থেকে মানুষ হয়ে যায়, দেখেছো? ইচ্ছাধারী নাগ, সেই মনে পড়ে গেল, মানুষ থেকে সাপ, সাপ থেকে মানুষ।
ওটা কাল নাগিনী যে সাপ হয়েছে।
কাল নাগিনী,
পথের মাঝখানে এসে দাঁড়িয়েছিস কেন? ভালো চাস চলে যা। না, আমি যাব না। আর যদি যেতেই হয় তাহলে নাগরাজকে সঙ্গে নিয়ে তারপরে যাব। কি তোর এত বড় সাহস?
হুস, ওর সঙ্গে সঙ্গে দেখি ওই বাপরে, আবার হাত থেকে জ্যোতিমতি বেরিয়ে আর এটা কি কাল নাগিনী? ও
তোর এত তোকে এত শিক্ষা দিলাম, এত শিক্ষা পাওয়ার পরেও তোর কোনো শিক্ষা।
যাই হোক, চলো আজকে ডিনারে হচ্ছে রুটি আর পায়েস। মুড়ি আর পায়েস খেতে ভালো লাগে, কিন্তু অ্যাসিড হয়ে যায়।
দেখো নাগরাজ, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
রুটি আর পায়েস অ্যাসিড অতটা হয় না, তো মুড়ি পায়েস খেতে ভালো লাগে কিন্তু অ্যাসিড হয়ে যায়।
আর আমার যদি যেতেই হয় তাহলে তোমাকে নিয়ে আমি যাব।
আর জনি খাবে হচ্ছে ভাত টক দই দিয়ে।
ফাইনালি এখন হচ্ছে বাজে 10:21, আর সমস্ত কাজ কমপ্লিট করলাম। গাছে জল দেওয়া, জনিকে নিয়ে বেরোনো, জনির ভাটির যে খাবারগুলো বেঁচেছে সেগুলো রাস্তার কুকুরকে খাওয়ানো, বাইক তোলা, সমস্ত কাজ মিটিয়ে এই এখন শুতে যাব। শোয়ার আগে তোমাদের সঙ্গে দেখা করে, মানে দেখা করো প্লাস ব্লগটা শেষ করো, দুটো একসঙ্গেই হবে। আর এদিকে জনি, এই সাউন্ড কমাও মা একটু, মিউট কর, মিউট কর, মিউট কর, পজ কর নাহলে। জনিকে ছেড়ে দিয়েছি। জনির শরীর ঠিক হয়ে গেছে। হ্যাঁ, জনির বিছানা, আর এই হচ্ছে আমাদের বিছানা। আর এর এখনও চলছে কার্টুন, কার্টুন না তো সে, হ্যাঁ নাগিন নাকি যেন। তো চলো ফাইনালি এবার ব্লগিংটা শেষ করব, ব্লগ শেষ করব। জানি না কত বড় হলো না হলো, কিচ্ছু জানি না, তবে রাত্রি শেষ, তাই রাত্রিকাল আগত। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা ব্লগের সঙ্গে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।